এই যে ভাই, এই জাল দেখেন ভাই, আরো ত্রিশ বছর আগে থেকে বাইতেছি বুঝছেন
ভাই আপনার বয়স কত?
ভাই। আমার বয়স হচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ ভাই, পঁয়ত্রিশ বয়স চলতেছে আমার।
ও, পঁয়ত্রিশ বছরে আপনি এরকম ইয়াং হয়ে আছেন, কি বলেন?
হ্যাঁ ভাই,
আমার কেমন জানি সন্দেহ লাগতেছে।
ভাই ভাই আমরা যেই জাল বাইতেছি একটু বয়স
সন্ধ্যা লাগে না, অন্য কোনো ছোট গোষ্ঠী দাঁড়িয়া।
চোদ্দ গোষ্ঠী জালিয়া।
হ্যাঁ, উনি দাদা দাঁড়িয়ে, উনি দাদা দাদা দাঁড়িয়ে, হ্যাঁ দাদা দাদা দাঁড়িয়া, দাঁড়িয়ে দাঁড়িয়া দাঁড়িয়া
ও ও আচ্ছা তাই। ও মানে জালিয়া মানে কি জেলে?
জেলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদেরকে প্রথম পর্বে দেখিয়েছি আমি বেড় জালের মাছের পরিচিতি, এখন দেখাবো বেহেন্দি জালের মাছের পরিচিতি এবং একই জালে শত রকমের মাছ কিভাবে পাওয়া যায়। এই জিনিস যেটা ধরার চেষ্টা করতেছে দেখতেছেন, এটা হলো তাদের জালের সীমানা। যেহেতু জালটা পানির নিচে থাকে তাই তারা দেখতে পায় না, এই জন্য সেভেন আপের বোতল বা ভাসমান কিছু দিয়ে তারা ওটার সীমানা চিহ্ন রেখে দেয়, যেহেতু পরবর্তীতে বা যখন মাছ ধরার সময় হয় তখন যাতে ধরতে পারে, ওটাকে দেখে চিনে আসতে পারে জায়গা মতন। তো আমরা অলরেডি নদীর মাঝখানে চলে এসেছি, আর জালগুলো বেশিরভাগই নদীর মাঝখানে ফেলা হয়। তো এখন ধরার চেষ্টা করতেছি। দেখছেন তো অনেক দূরে চলে এসেছি, যেহেতু নদীতে বাটার অনেক স্রোত আছে তাই ধরতে অনেক কষ্ট হইতেছে। এই জন্য কাছাকাছি চলে এসেছে। সামনে যে লোকটা আছে সে এখন ধরবে। আর তারা যখন মনের আনন্দে থাকে তারা তখন গানও বলে, যদিও গান সুর তত ভালো না, তারপরও মজা করে তারা বলে।
বড় মায়া মায়া লাগে গো তোমার দেখিলে,
বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিলে,
কে যাও তুমি ও সুন্দরী নদীর কিনারে দিয়া,
দেখলে তোমায় মন মানে না আমার রূপ দেখিয়া,
তোমারে করিব বিয়া আমার শ্বশুর ভাইয়ে গো।
পারি না আর পানে রে পারে।
শুনলেন তো তাদের গান, মানে আনন্দে থাকলে যা হয় আর কি। তার ফাঁকে তারা প্রথমে যে জালটা টেনেছিল, আমি যখন আহ নদীর কিনারে ছিলাম, তারা যখন যে জালটা টেনেছিল সেটার মাছ এখন ট্রেতে ঢালা হচ্ছে। তো চলুন আমরা একটু মাছগুলো দেখি। দেখেন তো একই জালে কত রকমের কত কিছু। একটা ক্যাকড়া দেখেন, একটা ঠ্যাং আছে একটা ঠ্যাং নাই।
কত রকমের পলিথিন। নদী দূষণ এমনিতে এমনিতে হয় না। দেখেন নদী দূষণ হওয়ার কতগুলো কারণ, তার ভিতরে পলিগুলো নদীতে পড়ে আছে। আর আপনি এখন হয়তো বা ময়লার কারণে মাছের ভিতরে অনেক ময়লা দেখা যাচ্ছে না। আর দেখেন একটা ডাল, গাছের ডাল নদীতে ভেসে এসে তাদের জালে বেঁধেছে। আর এই পলিথিন গুলাই আরেকজন লোক ফালানোর চেষ্টা করতেছে। দেখেন কত রকমের মাছ, একটু দেখেন।
এই যে
আচ্ছা ভাই, এটা কি মাছ?
এটা লাল চোবা বলে।
এরকম অনেক সুন্দর লাগে দেখি তো, কামড় দিব নাকি?
জি হ্যাঁ, জি জি অবশ্যই মুখে বাঁচায় ধরলে কামড় দিবে।
ওয়াও, খুব ভয় লাগতেছিল আমার।
ভাই এটা দেখেন, এটা তো আরো অনেক বড় হয়।
আরো বড় হয় তাই?
জি জি, আরো অনেক বড় হয়।
আচ্ছা।
এটা তো বাচ্চা।
তো এই সময়ের ভিতরে সে মাছগুলো ঢেলে নিল। আর আমি একটা মাছ হাতে নিলাম, যেটাকে চেওয়া মাছ বলা হয়। এখন যে জালটা পানিতে আছে সেটা টানার কাজ শুরু হবে। দেখতে থাকুন কিভাবে জাল টানে, কত পরিশ্রম করে। এই দেখতেছেন কত কষ্ট করে, দেখেন এই দেখেন, এই দেখছেন কত কষ্ট করে তারা জালটা পানির নিচ থেকে উপরে উঠাচ্ছে। আর আমরা তো একটু কষ্টতে অনেক মনে কষ্ট পাই বা একটু কষ্টতে হয়রান হয়ে যাই, আর তারা এভাবে প্রখর রৌদ্রের ভিতরে, যেহেতু আপনি দেখতেছেন রৌদ্রের কারণে জায়গাগুলো কিরকম কাঁপাকাঁপি একটা ভাব আছে। এই দেখেন কত কষ্ট করতেছে, দেখেন হয়রান হয়ে গেছে তাই বসে পড়েছে, চারিদিকে রোদ্রে খা খা করতেছে। তো অলরেডি জালটা উঠানো হয়ে গেছে। এখন সেটাকে দেখেন, এই জালটা উঠানোর প্রসেসটা দেখেন কিভাবে, সেটার সাথে বাঁশ বাঁধা আছে। যেহেতু বাঁশ সব জায়গায় মানুষকে উপকার করলে বাঁশ দেওয়া হয়, তো এখানে জালও বাঁশ দেওয়া হয়েছে। দেখেন কত কষ্ট করে অলরেডি পড়ে গেছে লোকটা, দেখেন কত কষ্ট করে তারা। তারপরও হাসি খুশি আছে, যেহেতু আমি সাথে আছি। তো আমাকে আনন্দ দেওয়ার জন্য আর তাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমিও কিছু কথাবার্তা বলি, তাই তারা খুশি আছে।
তার ফাঁকে সে জাল বাওয়ার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবে একটু।
এই যে ভাই, এই জাল দেখেন ভাই, আরো ত্রিশ বছর আগে থেকে বাইতেছি, বুঝছেন
ভাই আপনার বয়স কত?
ভাই? আমার বয়স হয়েছিল পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ ভাই, পঁয়ত্রিশ বয়স চলতেছে আমার।
ও, পঁয়ত্রিশ বছরে আপনি এরকম ইয়াং হয়ে আছেন, কি বলেন?
হ্যাঁ ভাই,
আমার কেমন জানি সন্দেহ লাগতেছে।
ভাই ভাই আমরা যেই জাল বাইতেছি একটু বয়স।
সন্ধ্যা লাগে না, অন্য কোনো সত্য গোষ্ঠী জালিয়া।
চোদ্দ গোষ্ঠী জালিয়া?
হ্যাঁ, উনি দাদা জালি, উনি দাদা দাদা জালি, হ্যাঁ দাদা দাদা জালিয়া, তাই জালিয়া জালিয়া
ও ও আচ্ছা তাই। ও মানে জালিয়া মানে কি জেলে?
জেলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে তো আপনারা মজার লোক ভাই অনেক।
ভাই মজা করবো না কি করবো, আমার কাজ এই
এই হ্যাঁ হ্যাঁ ভাই,
আমরা এরকমই করবো, বুঝছেন? এরকম মজা।
এটা কি ভাই ছিঁড়ে গেল নাকি?
না ভাই, ভাই না ভাই, এটা জালের জোড়া তো, জোড়া
ও আচ্ছা, এই লম্বা এটা জোড়া। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
এই জালের কারিগর থেকে গইতারেন ভাই ফোকুকাই।
না ভাই, ফকুকা ওইটা তো আমি চিনি না ভাই, আন্দাজে কিভাবে বলি ফকুকা।
হ্যাঁ,
যাই হোক, আমার দর্শক যদি চিনে থাকে তাহলে বলবে ফকুকাকে।
বুঝলেন বুঝলেন ভাই, এই জাল পঁয়ত্রিশ বছর ভাই বোর্ডারে মানে তিন বছর ঘুরতে পারিনি বিয়ে করে, মানে এই জাল ভাইয়া বোর্ডারে হওয়া যায় না ভাই, মাজা মুজা মনে করেন যে সব গরু দিয়ে দেয়।
কেন ভাই?
দেখেন না আপনি কি অবস্থা, জাল টানি কেমন হয়ে গেছে
ও হুম, তাইলে ওই জন্য ভূতের গলির মুকসুদের সাথে আপনার বই চলে গেছে নাকি?
ভাই। যাওয়ার মতো যাই অন্য এখনো আছে।
ও আছে।
হ্যাঁ।
না তার মতন হরিয়া রয়েছে কেলান্ত হইয়া।
ও আচ্ছা আচ্ছা।
দেখুন তারা মাছটা কিভাবে সংগ্রহ করতেছে। জালটাকে টেনে টেনে নিয়ে এসেছে। জালটা এরকম ভাবে মানে সুড়ঙ্গর মতো, প্রথমে বড়, তারপরে চিপা হতে হতে নিচে একবারে চিপা হয়ে গেছে পিছন দিকটা। অলরেডি মাছগুলো হাতের কাছে চলে এসেছে। মাছগুলো এখন পানি থেকে একটু ক্লিয়ার করে নেবে, যেহেতু নিচে ছিল মাটি আছে, তাই একটু নাড়া দিয়ে ক্লিয়ার করে নিতেছে।
দেখেন কত কষ্ট করে তারা, তারপরও হাসি খুশি আনন্দের ভিতরে থাকে। তো মাছগুলো এখন উঠাবে। তো আমরা এখন দেখতে পাবো আসলে সরাসরি যেগুলা মাছগুলো কিভাবে সংগ্রহ করে, কিভাবে আমাদের হাতে পৌঁছায়, কিভাবে আমরা বাজার থেকে কিনি। আসলে তা আমরা তো বাজারেই দেখি, ধরার প্রসেসটা দেখি না, যেহেতু এগুলো নদীর মাছ। এই দেখেন মাছগুলো ডালতেছে। দেখেন শত আইটেমের মাছ বলেছি, দেখেন কত আইটেমের মাছ।
দেখছেন ভাই এই মাছটা দেখছেন, এই মাছটা দেখছেন ভাই, এই যে এগুলো আছে না, এগুলার আব্বু।
হ্যাঁ, ও এটা হলো বাবা। হ্যাঁ, ওই পড়ে গেল যে।
জি জি ভাই, পরে যেহেতু এটা মনে করেন যে অনেক শক্ত তো মাছটা, মানে হাতে রাখতে পারে না, শক্ত তো।
ও আচ্ছা আচ্ছা, ওই ওইটা ওইটা কি মাছ ভাই?
এই তো এটার মানে সাথী ভাই, এটার এটা একটা সাথী।
ও আচ্ছা আচ্ছা, আর আর ওইটা ওইটার কালার একটু সাদা সাদা দেখতেছি।
মানে এটা শোরুম পাল্টাইছে, এটার মানে রংটা আছে না, রংটা পাল্টাই গেছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার উপরে যে এই খোসাটা ওইটা পাল্টে গেছে না?
জি জি জি, হ্যাঁ পাল্টে গেছে, এটা এরকম।
বুঝছো, সাপের মতো আর ওরা চেঞ্জ করে বাৎসরিক ভাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটারে এটা আমাকে কোনো প্রয়োজন নেই, এটা আমরা ফালিয়ে দিই।
ও ও মানে ওটা খাওয়া যাবে না,
না জি না জি না, এটা খাওয়া যায় না।
তো দর্শক আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
ওটা শক্ত হইলে তারপর খেতে হবে। ও আচ্ছা আচ্ছা। ও এদিকে তো কাঁকড়া দেখা যাচ্ছে, এই কাঁকড়াগুলো কি করেন, বিক্রি করেন?
পরের পর্ব কিভাবে মাছ তারা নদী থেকে নিয়ে যায়, কিভাবে মাছ
জি না ভাই, এই কাকাগুলো হিন্দুরা আছে না, হিন্দুরা
হুম।
তারা বিক্রি করে, পুরো প্রসেস দেখাবো পরবর্তী ভিডিওতে, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে
খায় অনেক সময়, কিন্তু আমরা মুসলমানেরা খাই না তো।
ও
যায়।
আচ্ছা আচ্ছা, আমরা আগে ভাবতাম হয়তো আপনারা এগুলো খান বা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ খাই খাই খাই, আপনিও খাই, মানে মুসলমানরা খায়, আপনার একটু কিছু কিছু খায় না।
মানে কিছু কিছু লোক খায়, কিছু কিছু খায় না, রুচি অভিরুচির ব্যাপার, এই তো।
জি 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 জি।
ও আচ্ছা, বুঝতে পারছি।